আমরা যখন শিশুকে কিছু শেখাতে চাই তখন বেশিরভাগ সময়ই ওদেরকে আমরা একটু না একটু সাহায্য করি, তাই না? স্কুলে যাওয়ার সময় শিশু হয়তো জুতোটা পরতে পারছে না, আমি হয়তো তাকে জুতোটা একটু এগিয়ে দেই, পাটা একটু জুতোতে ঢুকিয়ে দেই, বা ফিতাটা একটু বেঁধে দেই, বা বলে দেই যে ডান পায়ে দাও বা বাঁ পায়ে দাও। এই যে নির্দেশনাটা, এটাই হচ্ছে প্রম্পট। মজার বিষয় হলো আমরা এই প্রম্পট শব্দটা না বুঝেও প্রায় প্রতিদিনই শেখানোর ক্ষেত্রে এই প্রম্পট ব্যবহার করছি। কিন্তু সমস্যা হয় তখন যখন আমরা বুঝতে পারি না কখন আসলে আমরা এই প্রম্পট দেওয়াটা কমিয়ে দেব বা সাহায্যটা কমিয়ে দেব। যেমন আপনি হয়তো দাওয়াতে যাচ্ছেন, সময় নেই, আপনার শিশুটা জামা নিজে নিজেই পরতে পারে, কিন্তু তাও আপনি তাকে পরিয়ে দিচ্ছেন। এতে তার কি হচ্ছে যে সে ভেবে নিচ্ছে আসলে এটা শেখার কোনো প্রয়োজন নেই। কিন্তু তাহলে কি আমাদের উদ্দেশ্য সফল হচ্ছে? প্রম্পট দেওয়া মানে শিশুকে সহায়তা দিয়ে আত্মনির্ভরশীল করে গড়ে তোলা। তাই আমাদের করণীয় শুধু শেখানো নয়, আমাদের করণীয় হবে প্রম্পটের মাধ্যমে শিশুকে শিখতে শেখানো।